মানব পাচার দমনের পাশাপাশি মানবিত প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সহায়তা প্রধানের মাধ্যমে মানুষ কোস্টগার্ড মানুষের মাঝে নিরাপত্তা ও আস্থা আস্থার পরিণত হয়েছে কোস্টগার্ড সদর দপ্তরের নির্দেশনায় কোস্টগার্ড পূর্ব নিউলস নিরলস প্রচেষ্টায় বর্তমানে চট্টগ্রাম বন্দর ঝুঁকিপূর্ণ বন্দরের তালিকা থেকে একটি নিরাপদ বন্দরে পরিণত হয়েছে কোস্টগার্ড পূর্ব অধীনস্থ বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ইনপুট পেট্রোল প্রোডাক্ট যাকে জাহাজ উচ্চ গতি সম্পন্ন বোটের মাধ্যমে উপকূলীয় অঞ্চলে টহল প্রদান জরুরি পরিস্থিতি মোকাবেলায় কিওর ও ডায়াবেটিক মোতায়ের মাধ্যমে নিরাপত্তা প্রদান করে আসছে গোয়েন্দা তৎপরতা এবং সার্বক্ষণিক টহল কার্য পরিচালনার মাধ্যমে গত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হতে অদ্যাবধি এই চার মাসে অর্থজনের তথ্য প্রদানে আনুমানিক একশো তো এগারো কোটি ছয় লক্ষ একচল্লিশ হাজার টাকা মূল্যবানের বাইশ লক্ষ পনেরো হাজার সাতশো চৌচল্লিশ পিস ইয়াবা এক হাজার একশো একান্ন বোতল বিদেশি মদ এক হাজার একশো তেতাল্লিশ ক্যান বিয়ার ছিয়াশি বোতল হুইস্কি একাত্তর বোতল ভট্কা পঞ্চাশ লিটার বাংলা মদ বিশ লিটার টুইন ভ্যালি অলিভ অয়েল

রোজগার পূর্বজন কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা করে তিনশো কেজি আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা সমমূল্য সমমূল্যে চার মেট্রিক টন জ্বালানির তেল প্রায় আট মেট্রিক টন ভোজ্য তেল প্রায় এক হাজার লিটার পেন সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং থাইল্যান্ডে প্রস্তুতকৃত বিক্রয় নিষেধ দুইশো বস্তা দানার লম্বা দানার থাই সাদা চাল জব্দ করা হয়েছে এছাড়াও অবৈধভাবে মায়ানমারে পাচারকালে আনুমানিক ত্রিশ লক্ষ টাকা সমান মূল্যের দুই হাজার চারশো বস্তা সিমেন্ট এক হাজার তিনশো বস্তা ইউরিয়া সার বিপুল পরিমাণ ইলেকট্রনিক্স ও তৈরি পোশাক সামগ্রী যত্ন করা হয়েছে কোচকা পূর্বজন অধীনস্থ স্টেশন আউটপোস্টের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি পরিবেশগত উন্নয়ন ট্রাফ বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানসহ বিভিন্ন সেবামলম্ব কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে এটি ধারাবাহিকতায় কোচকাট পূর্বজন প্রদীপ সেন্ট মাটির দ্বীপে প্রথমবারের হতে গত এগারো মে হতে সতেরো মে পর্যন্ত সপ্তাহব্যাপী বিশেষ কর্মশালা কর্মশালার মাধ্যমে কোস্টগার্ড টেকটাফ জেলা প্রশাসন পুলিশ বিজেপি মাদক প্রকল্প নিয়ন্ত্রণ অধিদপ্তর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পরিবেশ ও বন অধিদপ্তর সহ সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সদস্য এবং সাধারণ দ্বীপবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা অগ্নি নির্বাপনী প্রশিক্ষণ ও মহড়ার প্রাকৃতিক দুর্যোগ এবং পরবর্তী পূর্ববর্তী সতর্কতা ও দুর্যোগ পরবর্তী করণীয় মাদকের ক্ষতিকর দিক হতে উত্তরণের উপায় সমুদ্র তীরবর্তী এলাকা পরিষ্কার ও নিশ্চিত করণীয় উপায় সমুদ্র পরিবেশ দূষণ প্রতিকরণীয় বিষয়ে মৌলিক প্রশিক্ষণ প্রদান এবং অসহায় গরিব ও দুস্থদের মাঝে ত্রাণ বিতরণ ও মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ফ্রি চিকিৎসা সেবা ও বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে যার ফলে সেন্ট মার্টিন দ্বীপে সাধারণ দ্বীপবাসী অগ্নি নির্বাপনী প্রাকৃতিক দুর্যোগে করণীয় মাদক বিরোধী ও পরিবেশ দূষণ রোধে করণীয় সম্পর্কে সম্যক ধারণা অর্জনের পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপে আর্থসামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখতে সক্ষম হবে বলে প্রতীয়মান বাংলাদেশ কোস্ট তার গভীর সমুদ্রে ইঞ্জিন হয়ে ভাসতে থাকা একটি মালিক মায়ের দোয়া এবং একটি রাইসা এক এর সর্বমোট বিয়াল্লিশ জন জেলেকে নিরাপদে ক্ষত অবস্থায় উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা ও খাবার সরবরাহ করা হয় এবং বোট মালিকের নিকট বোট মালিকের নিকট হস্তান্তর করা হয় এছাড়া মায়ানমার প্রতি নাক নদীতে অবৈধ অনুপ্রবেশ অবৈধ মানব পাচার চোরাচালা মানব পাচার রোধ এবং সঠিক নিরাপত্তা নিশ্চিত করতে চব্বিশ ঘন্টা অত্যাধুনিক মেটাল শার্ক এবং ডিফেন্ডার ক্লাস বোর্ডের মাধ্যমে টহল কার্যক্রম চলমান রয়েছে এছাড়াও সাগরের দ্বীপ যেটি সংলগ্ন এলাকায় সাগরের নমরত অবস্থানরত এপি শফিক ফিশিং বোটে অগ্নিকাণ্ডের ঘটনায় কোস্টগার্ড আউটপোস্ট সাগরের অগ্নি নির্বাপনী দলের নিরলস প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয় বিদেশি বাণিজ্যিক জাহাজ গোবিন্দের অবস্থানকালীন অদক্ষ ও অপ্রশিক্ষিত ওয়াটসম্যানদের কারণে বাণিজ্যিক জাহাজ সময়ে চুরি ডাকান্দি নানা ধরনের অনাকাঙ্খিত ঘটনা ঘটে থাকে বিদেশি বাণিজ্যিক জাহাজের নিরাপত্তাগ্রধের লক্ষ্যে ওয়াসম্যানগলকে যৌথ উপযোগী দক্ষ ও দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে বন্দর নর্থিপক্ষে পনেরোতে প্রথমবারের মতো চান্দর জন বন্দর ওয়াসম্যানদের পাঁচ দিন ট্রেটিং নিরাপত্তা বিষয়ক বুনিয়াদী প্রশিক্ষণ প্রদান করা হয় সর্বশেষ রোজগার পূর্বজন অধীনস্থ বিসিজি বেস চট্টগ্রাম কর্তৃক গত তেসরা মে চট্টগ্রাম জেলার হালিশহর থানাধীন ডগির খাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে আনুমানিক চার কোটি পনেরো লক্ষ তেরো হাজার টাকা মূল্যে এক হাজার ছাপ্পান্ন অরিজিনাল বিয়ার বিশ লিটার কুইন ভ্যালি অলিভ অয়েল সহ এগারোশো একান্ন বোতল বিদেশি মদ জব্দ করা হয় জব্দকৃত মাদক দ্রব্যের ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় জিডি করা হয় এবং জব্দকৃত মাদকদ্রব্য দ্রব্য বিসিজিবি চট্টগ্রামের জিম্মায় রাখা হয় পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম শারদ নং পঁচিশ দুই হাজার দুশো চব্বিশ তারিখ তেরো তেরো মে দু হাজার পঁচিশ মোতাবেক বিসিজিবি চট্টগ্রামে রক্ষিত এক হাজার ছাপ্পান্ন কেন্দ্রে অরিজিনাল বিয়ার বিশ লিটার টু ইনফেলি অলিভ অয়েল সহ এগারোশো একান্ন বোতল বিদেশি মোট ধ্বংস ধ্বংসের নির্দেশনা প্রদান করা হয় যা আজ আঠারোই মে দু হাজার পঁচিশ রোববার বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ধ্বংস করা হয়েছে বহিনগর বহিনগরে চলাচার চালান দমনে বাংলাদেশ কোস্ট গার্ড সদা তৎপর এছাড়া বহিনগরের সৃষ্টি চুরি বাণিজ্যিক জাহাজে অবৈধভাবে ক্রয় বিক্রয় বন্ধের জন্য আমরা প্রতিনিয়ত চব্বিশ সাত এবং উপকূলীয় এলাকায় ও নীল নদীর তীরবর্তী এলাকায় গ্রহণ জোরদার করেছি ফলে সকল এলাকার যানমালের নিরাপত্তা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে কোচঘাটের প্রতি স্থানীয় জনগণ ব্যবসায়ী বাণিজ্যিক জাহাজের আস্থা পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে সুনীল অর্থনীতিকে সমৃদ্ধশীল করার লক্ষ্যে সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে সার্বক্ষণিক নজরদারি রাখছে বাংলাদেশ কোস্ট ভবিষ্যতে উক্ত কার্যক্রম সমূহ অব্যাহত থাকবে ইনশাল্লাহ পরিশেষে এই প্রেস ব্রিফিং এ আসার জন্য কোস্ট গার্ডের কোস্ট সকল কর্মকর্তা ও নাবিকদের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি ধন্যবাদ